হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে আসলাম। কালকে ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমি, দিদি আর পুচকু কালকে চলে গেছিলাম একটু মন্দিরে। দুপুরবেলা স্নান সেরেই তাড়াতাড়ি করে মন্দিরে চলে গেছিলাম, অনেকটা বেলা হয়ে গেছিলো। আর পেছনে যে দাকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার আরেকটা দিদি শর্মিদি, ওটা হচ্ছে পুচকুর মামুনি। ও মামনির সাথে গল্প করছিল আর আমি এদিকে পুজোটা সেরে নিচ্ছিলাম। দিদির সকালবেলায় পুজো দেওয়া হয়ে গেছিলো। আর এই যে আমি একটু ধূপকাঠি ধরাচ্ছি, উনি চলে এসছে একটা ধূপকাঠি নিতে। ওই যে ধূপকাঠি নিয়ে মামনির কাছে বসে আছে, এখন উনি মামনির সাথে গল্প গুজব করছে। আর এই ফাঁকে আমি পুজোটা সেরে নিচ্ছিলাম। উনি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি কি করছি কি না করছি, ঠিকঠাক করে পুজো দিচ্ছি নাকি ঠিক দেখে নিচ্ছে। এই যে আমার ধূপকাঠি ধরানো কমপ্লিট, আর উনি দেশলাই নিয়ে ওনার মামনির হাতে দিয়ে দিলেন। উনি সব দিকে নজরদারি করে বেড়াচ্ছে, সব ঠিকঠাক করে আমি পুজো দিচ্ছি কি না। তো তোমরা কারা কারা শ্রাবণ মাসের সোমবারটা করছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই মন্দিরটা আমাদের বাড়ির কাছেই। তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো। আমারও দেখতে ভালো লাগে যে আমার ভিডিওটা কোথা থেকে লোক দেখছে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।